কথা বলতে বলতে একজন প্রশ্ন করলেন, আমার একটি প্রশ্ন আছে, জিজ্ঞেস করব? হ্যাঁ, নিশ্চিন্তে জিজ্ঞেস করুন। আচ্ছা, আপনাদের ঠাকুরের ছেলেও ঠাকুর হয় কিভাবে? তার নাতিও কি ঠাকুর? আমি অনেকের কাছেই এই প্রশ্ন শুনেছি, অনেকেই আপনাদের সম্পর্কে এই ধরনের কথা বলে। বুঝলাম কেউ আগেই মাথায় ভুল ধারণা ঢুকিয়ে দিয়েছে। বললাম, না, আপনি ভুল শুনেছেন। ঠাকুরের ছেলে কখনো ঠাকুর হননি, তার নাতিও হননি। আমাদের ঠাকুর একমাত্র শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী। তার জ্যেষ্ঠ পুত্র ছিলেন আচার্য। তারপরে ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র শ্রী শ্রী দাদা ছিলেন আচার্য। বর্তমানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবাইদা হলেন আচার্য। তারা কেউ নিজেকে ঠাকুরের স্থানে বসাননি। আমরাও তাদের কাউকে শ্রী শ্রী ঠাকুরের স্থানে বসাই না, তাদেরকে ঠাকুর বলেও সম্বোধন করি না, আমরা দাদা বলে ডাকি। শ্রী শ্রী বড়দা নিজেকে বলতেন ঠাকুরের কুকুর। শ্রী শ্রী দাদা এবং বর্তমান আচার্যদেবও নিজেকে ঠাকুরের একান্ত সেবক হিসেবেই পরিচয় দেন। আচার্যদেব সর্বক্ষণ শুধু শ্রী ঠাকুরের কথাই বলেন, প্রতি প্রত্যেককে শুধু শ্রী শ্রী ঠাকুরের দিকেই ঠেলে দেন। কখনো কাউকে নিজের অনুগত করতে চাননি, কখনো নিজের মহত্বের কথা বলেন না। ঠাকুর ছাড়া তিনি আর কিছু বোঝেন না, কিছুই বলেন না। তার কথায়, চিন্তায়, ব্যবহারে, চলনায় একমাত্র ঠাকুরেরই প্রকাশ। তিনিও আমাদের সকল সৎসঙ্গীদের মতো শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে ইষ্টভীতি নিবেদন করেন, প্রার্থনা করেন, নাম ধ্যান করেন, ঠাকুরের কাজ করেন, করে করে আমাদের তাই শেখান। আচরণ করে করে শেখান বলেই তিনি আচার্য। প্রশ্নকারী তবুও সন্তুষ্ট হলেন না। পুনরায় জিজ্ঞাসা করলেন, তাহলে আপনারা ঠাকুরের সাথে ঠাকুরের ছেলে, নাতি এদেরকেও বসিয়ে পূজা করেন যে? ওনারা যদি ঠাকুর না হন তবে শুধু ঠাকুরের ছবি বসেই পূজা করলে হয়, এতগুলি ছবি কেন আসনে? বাহ, খুব সুন্দর প্রশ্ন করলেন তো। আচ্ছা, উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করব। আচ্ছা বলেন। আপনি শ্রীরামচন্দ্রের সাথে সীতা এবং হনুমানের মূর্তিকে পূজা করতে দেখেছেন? হ্যাঁ। শ্রীকৃষ্ণের সাথে রাধার প্রতিকৃতি পূজা করতে দেখেছেন? শ্রীরামকৃষ্ণের মূর্তির সাথে মা সারদা এবং স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি পূজা হতে দেখেছেন? হ্যাঁ, দেখেছি। তাহলে এতদিন এই প্রশ্নটা করেননি কেন? রামের সাথে হনুমানের পূজা করা হয় কেন, তা দেখে কেউ জিজ্ঞাসা করেননি কেন? শ্রীরামকৃষ্ণদেবের সাথে স্বামী বিবেকানন্দের পূজা করা হয় কেন, তা দেখে রামকৃষ্ণ মিশনের কাউকে প্রশ্ন করেননি কেন? আপনি এতদিন এই প্রশ্ন করেননি কারণ হনুমান শ্রীরামচন্দ্রের পুত্র বা বংশধর ছিলেন না। স্বামী বিবেকানন্দ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের ঔরসজাত পুত্র ছিলেন না। আপনি আমাকে প্রশ্ন করছেন কারণ শ্রী শ্রী বরদা ছিলেন শ্রী শ্রী ঠাকুরের পুত্র। বর্তমান আচার্যদেবও ঠাকুরের বংশধর। যদি শ্রী শ্রী ঠাকুরের বংশের বাইরে কোনো ভক্তজন আচার্যরূপে পূজিত হতো তবে আপনার কোনো আপত্তি থাকতো না, কারণ আপনি এতদিন এইভাবে দেখে দেখে অভ্যস্ত। পুরুষোত্তমেরও পুত্র যে তার শ্রেষ্ঠ ভক্ত হতে পারে তা এতদিন কেউ দেখে অভ্যস্ত নয়। নিজের অভ্যস্ত সংস্কারের ভিতরে বর্তমান পুরুষোত্তমের বিধান সংঘাত সৃষ্টি করেছে, তাই আপনার মনে এত আপত্তি, এত প্রশ্ন।
কিন্তু একবার ভেবে দেখুন, সাধারণত জেনেটিক কারণে একজন পুত্রের ভিতরেই তো পিতার গুণাবলী প্রকাশিত হওয়ার কথা। আর এই জন্মগত গুণের ধারক হওয়ার পাশাপাশি সেই পুত্র যদি পিতার কৃষ্টি এবং সাধনাকেও নিজের মনে ধারণ করে থাকে, তবে পিতার অবর্তমানে পুত্রের মধ্যে তা সম্পূর্ণ বিকাশ হয়ে থাকে। ঠিক তাই হয়েছে শ্রী শ্রী বড়দা এবং শ্রী শ্রী ঠাকুরের মধ্যে। শ্রী শ্রী বড়দা শুধু শ্রী শ্রী ঠাকুরের সন বাই বার্থ নন, বরং সন বাই কালচারও বটে। শ্রী শ্রী দাদা এবং বর্তমান আচার্যদেবের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যদি তা না হতো, তবে আমি শ্রী শ্রী ঠাকুরের বংশধর এই তকমা ব্যবহার করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে এনারা স্থান নিতে পারতেন না। আচার্যদেব এতটাই ঠাকুরময়, তিনি তার ধ্যানে এতটাই মগ্ন, তার সমস্ত সত্তা জুড়ে শ্রী শ্রী ঠাকুরকে এমনভাবে ধারণ করে আছেন যে আমরা তার কথায়, ব্যবহারে, হাসিতে, চলায়, ভালোবাসায়, শাসনে শুধুমাত্র শ্রী শ্রী ঠাকুরকেই দেখতে পাই। সারাক্ষণ শুধু শ্রী শ্রী ঠাকুরই বিকশিত হচ্ছে আচার্যদেবের মধ্যে দিয়ে। তাই তিনি আমাদের এত প্রিয়, এত পূজনীয়। তাই আমরা আচার্যদেবকেও পূজা করি, কারণ তাকে পূজা করলে, তার অনুশাসনবাদ পালন করলে আমি ঠাকুরের দিকে অগ্রসর হই। তবে লক্ষ্য করলেই দেখবেন, আচার্যদেবকে আমরা শ্রী শ্রী ঠাকুরের পদপ্রান্তে বসেই পূজা করি, ঠিক যেমনটা শ্রীরামচন্দ্রের পদপ্রান্তে হনুমানও পূজিত হন। প্রশ্নকারী বললেন, আপনার কথা বুঝলাম, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের অনেক ছেলের মধ্যে তো শুধুমাত্র জ্যেষ্ঠ পুত্রই কেন আচার্য হবেন? অন্যান্য পুত্রগণ বা অন্যান্য নাতিদিগকে আসনে বসে পূজা করেন না কেন? প্রথম কথা হলো, শ্রী শ্রী ঠাকুর যতদিন নরদেহে ছিলেন ততদিন তিনিই গুরু, তিনিই আচার্য, তিনিই সব ছিলেন। অন্য কোনো আচার্যের প্রয়োজন পড়েনি। তাঁর দেহরক্ষার পরেও তিনিই আমাদের গুরু, তিনিই আমাদের ধ্যেয়, তিনিই জীবনের লক্ষ্য। কিন্তু যেহেতু তিনি নরদেহে নেই, তাই জীবন্ত আচার্যের প্রয়োজন হয়ে পড়ল। ঠাকুর যেমন একজন, আচার্যও শুধুমাত্র একজনই হবেন, একাধিক আচার্য হতে পারে না। তাতে বহু নৈষ্ঠিকতা, এককেন্দ্রিকহীনতা, বিকৃতি ও অজ্ঞানতা মাথাচাড়া দেবে। শ্রী শ্রী ঠাকুরের একাধিক পুত্র থাকলেও সবাই তার সন বাই বার্থ হলেও আশ্চর্যজনকভাবে সন বাই কালচার বৈশিষ্ট্যটা তার জ্যেষ্ঠ পুত্রের মধ্যেই সর্বাধিক প্রকাশিত ছিল, তাই তিনিই আচার্য। ঠাকুরের পরবর্তী বংশধরদের মধ্যেও একই রীতি। আমাদের পুরাণেও আছে, জ্যেষ্ঠ পুত্রই পিতার ভাগবত গুণের অধিকারী হয়। প্রশ্নকারী এবার ভ্রুকুচকে জিজ্ঞাসা করলেন, সব কথাই বুঝলাম, কিন্তু আমি যদি আচার্য পরম্পরা না মানি, যদি শুধু ঠাকুরকেই মানি, তাতে কী ক্ষতি? হ্যাঁ, আচার্য পরম্পরা না মেনে শুধুমাত্র শ্রী ঠাকুরকে পূজা করলে অবশ্যই ক্ষতি আছে। প্রথমত, আচার্য পরম্পরা না থাকলে ধীরে ধীরে শ্রী শ্রী ঠাকুরের কথা, বাণী ও জীবন দর্শনের বিকৃতি এবং মন গড়া ব্যাখ্যা শুরু হবে। এক একজন নিজ নিজ জ্ঞান, বুদ্ধি ও প্রবৃত্তি অনুযায়ী ঠাকুরের কথাগুলো পরিবেশন করবেন। মানুষ বিভ্রান্ত হবে। ধীরে ধীরে হাজার বছর পর শ্রী শ্রী ঠাকুরের প্রকৃত পরিচয় এবং কথা হারিয়ে যাবে। এসপিআর ডক্টর রাজেশ চৌধুরীর ওয়াল থেকে।